মানুষটা আপনাকে অধিক ভালোবাসে, অতিরিক্ত ভালোবাসে, তাই আপনাকে নিয়ে এত পজিটিভ চিন্তা করে। কিন্তু ওই যে কথায় আছে, অতিরিক্ত ভালোবাসা বিরক্তির কারণ হয়। শুধু কি তাই, এই পজিটিভ চিন্তার কথা যখন সেই মানুষটাকে শোনানো হয়, তখন সঙ্গী মানুষটা মনে করে তাকে উপদেশ দেওয়া হচ্ছে, তখন সে উচ্চ স্বরে টোন দিয়ে কথা বলে, তুমি রান্না বান্নার দায়িত্বে আছো, এখনই খেয়ে বাহিরে যাব, নাস্তাটা তাড়াতাড়ি দাও। কি ভাই বোনেরা, এমন যখন সঙ্গী বলে তখন কি মন খারাপ লাগে?
এটা যে শুধু উপদেশ নয়, এটা যে ভালোবাসার মানুষের প্রতি আরেকটা ভালোবাসার বহির্প্রকাশ, সেটাকে বোঝে।
ভীষণ মন খারাপ লাগে এই কারণে, যদি বিপদ আসে, যদি সমস্যায় পড়ে, তবে আমি তো সেই দুশ্চিন্তা থেকে বাদ পড়ব না।
মানুষটি যদি কোনো সমস্যায় পড়ে, ক্ষতি কি শুধু তার হবে? ক্ষতি তো আমারও হবে।
ক্ষতিগ্রস্ত হবে পুরা পরিবারটা। তার সংসার মানে তো আমারও সংসার, তাই না? দাম্পত্য জীবন শুরু হওয়ার পর, বৈবাহিক জীবনে আসার পর সংসারটাকে যদি একজনের সংসার হিসেবে দুজনে চিন্তা করে, তবে সেই সংসারের সুখ ঠেকায় কে? প্রত্যেকটা বিপদ আপদ থেকে দুজনে মিলে একসাথে পরামর্শ করে সংসারকে একটা সুখী সংসারে পরিণত করা যায়। দুজনে মিলে একটা সংসারকে নিয়ে চিন্তা না করলে সেই সংসারের সুখ আশা করা যায় না। দুজনে মিলে সংসারের চিন্তা করা, একজন অনেক বেশি পরিশ্রম করা, আর একজন সেই মানুষটাকে সতর্ক করে দেওয়া, সাবধান করে দেওয়া, এভাবে যদি একটা সংসার জীবন চালানো সম্ভব হয়, দুজনে একসাথে এক মতের মধ্যে মিল করে সংসারের সুখ শান্তির কথা চিন্তা করা হয়, তবে সেই সংসারের সুখ শান্তি ছাড়া অন্য কিছু কল্পনা করা যায় না। ভাই বোনেরা, আমরা অনেক সময় যে মানুষটা বেশি পরিশ্রম করি, সেই মানুষটা সংসারে থাকা আরেকটি মানুষের কথা শুনলে বা কোনো বিষয়ে সতর্ক করলে আমরা রেগে যাই। আমরা বলি, এত সাবধানতার দরকার নাই, এত পরামর্শ আমি চাই না, এত জ্ঞান শুনতে আমার ভালো লাগে না। ভাই বোনেরা, সেই মানুষটা আপনাকে জ্ঞান দেয় কী জন্যে আপনি জানেন? সে আপনার সংসারটাকে নিজের মনে করে। আপনি মানুষটাকেও সে তার নিজের মানুষ হিসাবেই সে চিন্তা করে, ভালোবাসার মানুষ। আপনাকে সে তার মাথার উপরের ছায়া, ছাদ মনে করে, বটগাছ মনে করে। মানুষটা মনে করে তার মাথার উপর থেকে আপনি নামের এই বটগাছটা সরে গেলে সে অসহায় হয়ে যাবে। মানুষটা আপনাকে সতর্ক করে, তার অর্থ সে আপনাকে ভালোবাসে, সে আপনার সম্পর্কে পজিটিভ চিন্তা করে, তার মানে তার হৃদয়ে আপনি ছাড়া আর কোনো কিচ্ছুরই জায়গা নাই। তার স্বপ্নে ধ্যানে জ্ঞানে আপনি আছেন। মানুষটি আপনাকে নিয়ে সবসময় পজিটিভ চিন্তা করে মানে সে আপনাকে ভালোবাসে, সে আপনাকে হারাতে চায় না। মানুষটা আপনাকে কোনোভাবেই তাই হারাতে চায় না। তাই যখনই আপনার আশেপাশে কোনো মানুষকে দেখে কিংবা আপনার সাথে ক্লোজ হতে কাউকে দেখে, সে ভীষণ ভয় পায় এবং সে রেগে যায়। তখন আপনাকে সতর্ক করে দু একটা কথা বলে। মানুষটা আপনাকে নিয়ে তার ভবিষ্যৎ গড়তে চায়, সে আপনাকে নিয়েই অনেক বড় স্বপ্ন দেখে। তাই আপনাকে তার হৃদয়ে এমন জায়গায় বসায় যে সে আপনাকে হারাতেই ভয় পায়। আপনার যে কোনো বিপদ দেখলে সে ভীষণ ভয় পায়, তাই সবসময় আপনাকে রিয়্যাক্ট করে অথবা উপদেশ দেওয়া কথা বলে। আপনাকে নিয়ে মানুষটার ভবিষ্যৎ প্ল্যান আছে, পরিকল্পনা আছে, সে আপনাকে নিয়ে ভবিষ্যৎ ফিউচার দেখে, তাই সে আপনাকে অনেক উপদেশ দেওয়া কথা বলে। আর এই ভবিষ্যৎ প্ল্যান বা ভবিষ্যৎ পরিকল্পনা আছে বিধায়, স্বপ্ন আছে বিধায় সে আপনাকে নিয়ে চিন্তা করে। মানুষটা কখনো চায় না আপনি কোনো বিপদে পড়েন কিংবা কেউ আপনার কোনো ক্ষতি করুক, তাই মানুষটা আপনাকে এভাবেই আগলে রাখে। আসলে যে মানুষটা আপনাকে প্রকৃত ভালোবাসে, সত্যিই ভালোবাসে, সে এভাবেই আপনাকে নিয়ে পজিটিভ চিন্তা করবে।